আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসী সহকারে পুরো বিশ্বের আনাচে কানাচে যে সকল প্রবাসীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, বাংলাদেশ সরকার তাদেরকে আবারও একটি সুযোগ দিয়েছেন। তবে এই সুযোগটি যদি আপনি নিতে চান তাহলে এটাই মনে হচ্ছে সর্বপ্রথম সুযোগ, যে সুযোগটি আপনারা নিতে গেলে আপনারা বিদেশে অবৈধ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্যান্য দেশে কেমন সিস্টেম আমি জানি না, তবে সৌদি আরবে যদি এই সুযোগটি আপনারা গ্রহণ করেন বা বাংলাদেশ সরকারের দেওয়া এই সুযোগে যদি আপনি আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করতে চান, তাহলে আপনি হয়তো সৌদি আরবে যদি বৈধ থেকে থাকেন তাহলে আপনি পরবর্তীতে অবৈধ হয়ে যেতে পারেন। আমরা জানি বাংলাদেশ সরকার আমাদেরকে একটি সুযোগ দিয়েছিলেন, যারা সৌদি আরব সহকারে বিশ্বের সকল দেশে বসবাস করছে তাদের পাসপোর্টের তথ্য পরিবর্তন করার। কারণ তথ্য পরিবর্তন মানে অনেকে দেখবেন বয়স কম বেশি, অনেকের নামের মধ্যে ভুল, অনেকের বাবা মায়ের নামের মধ্যে ভুল, আবার অনেকের ঠিকানার মধ্যে ভুল, যে কোনো ছোটোখাটো একটা ভুল কিন্তু তাদের পাসপোর্টের মধ্যে আসেই। বাংলাদেশ সরকার যে সুযোগটি দিয়েছিলেন এই সুযোগটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন তারা আবারও এই সুযোগের মেয়াদটি বাড়িয়েছেন। 2026 সালের 30শে জুন পর্যন্ত যে সকল প্রবাসীরা বিদেশে বসবাস করেন, যদি তাদের পাসপোর্টের মধ্যে কোনো প্রকার ভুল থেকে থাকে, 2026 সাল পর্যন্ত তাদের পাসপোর্টের সকল তথ্য তারা চাইলে পরিবর্তন করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। তবে যে সকল সৌদি প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে বসবাস করছেন, আমি আপনার কাছে প্রথমে বলবো আপনারা ভুলেও সৌদি আরবে থাকা অবস্থায় কোনো পাসপোর্টের তথ্য পরিবর্তন করবেন না। যেভাবে আছে এভাবে আপনি রেখে দেন। যদি আপনার কোনো বড় ধরনের সমস্যা না হয় তাহলে আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অধিকাংশ পাসপোর্টের মধ্যে কিন্তু ভুল রয়েছে। তবে যদি আপনি এই ভুল পাসপোর্ট নিয়ে সৌদি আরবে একবার চলে আসেন তাহলে আমি রিকোয়েস্ট করে বলবো আপনারা ভুলেও সৌদি আরবে বাংলাদেশ সরকার যে সুযোগটি দিয়েছেন এই সুযোগটিকে কাজে লাগিয়ে পাসপোর্টের কোনো তথ্য আপনারা সংশোধন করবেন না। আপনারা বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা, ওইখানে ঢোকার সময় প্রবেশ মুখে দেখবেন ওইখানে তারা বড় করে একটা সাইনবোর্ড দিয়ে দিয়েছেন। ওইখানে লেখা আছে যদি কোনো ব্যক্তি পাসপোর্ট সংশোধন করে বা পাসপোর্টের নাম, বয়স কোনো কিছু সংশোধন করে বা পরিবর্তন করে, তাহলে পরবর্তীতে সৌদি আরবে তার ইকামা রিনিউ নাও হতে পারে। আপনারা হয়তো অনেকেই এই বিজ্ঞপ্তিটি দেখেছেন। যেহেতু বাংলাদেশ এম্বাসি রিয়াদ বা জেদ্দা কনসুলেট জেদ্দা তারা আমাদেরকে নিরুৎসাহিত করছেন আমরা যেন পাসপোর্টের কোনো তথ্য পরিবর্তন না করি, সেক্ষেত্রে আমরা তাদের কথা মেনে কিন্তু সৌদি আরবে কখনোই পাসপোর্ট সংশোধন করতে যাব না। আবারও বলছি, সৌদি সরকারের আইন অনুযায়ী যদি আপনি পাসপোর্টের কোনো তথ্য পরিবর্তন করেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনার ইকামা রিনিউ করতে সমস্যা হতে পারে। তা বাংলাদেশ এম্বাসি যেটি রিয়াদে অবস্থিত তারা নিজেরাই কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। সেক্ষেত্রে আমরা বর্তমানে বাংলাদেশ সরকারের দেওয়া যে সুযোগটি পাসপোর্ট সংশোধন করার সময়সীমা, মনে করি এই সুযোগটি আমরা গ্রহণ না করাই ভালো। এরকম একটি সুযোগ গ্রহণ করলে যদি আমাকে বিদেশে অবৈধ হতে হয় তাহলে আমি এই সুযোগ কী জন্য গ্রহণ করব।
অনেক ইউটিউবাররা আমি দেখেছি যে তারা আপনাদেরকে বলছেন যে বাংলাদেশ সরকার পাসপোর্ট সংশোধন করার সুযোগ দিয়েছেন, আপনারা তাড়াতাড়ি সংশোধন করে ফেলেন। তারা হয়তো সৌদি আরবের আইন সম্পর্কে তাদের তেমন একটা ধারণা নাই, এই জন্য তারা আপনাদেরকে বলছে যে এগুলা পরিবর্তন করার জন্য বা সংশোধন করার জন্য। আপনারা ভুলেও সৌদি আরবে থাকা অবস্থায় এগুলা পরিবর্তন করবেন না, তাহলে সৌদি আরবের দ্বিতীয়বার আর আপনার ইকামা রিনিউ হবে না। তো এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।